এরপরে যে প্রশ্নটি আমি দেখতে পাচ্ছি তাহলে এমডি তামিম আপনি জানতে চেয়েছেন অর্থনীতি বিষয়ে পড়া কি জায়েজ কারণ এখানে প্রায় প্রতিটি বিষয়ে সুদ শেখানো হয়ে থাকে আমরা এই বিষয়ে একটি ভিডিও ক্লিপে আলাদা করে উত্তর দিয়েছি এবং সেটি আমাদের এই পেজ এবং চ্যানেলে আছে আপনি সেখানে বিস্তারিত শুনে নিতে পারেন শুধু এটুকু বলছি যে আপনি যদি সুদের কোনো অঙ্ক কষেন শিখেন শেখান এ উদ্দেশ্যে যে সুদ কীভাবে কষা হয় এবং কীভাবে চক্রবৃদ্ধি হারে সুদের হিসেবটা ধরা হয়ে থাকে জাস্ট এ ধারণা নেওয়ার জন্য আপনি এটাকে প্রয়োগ করে উপার্জন করবেন সেরকম কোনো উদ্দেশ্য আপনার না থাকে তাহলে সেক্ষেত্রে এটি আপনার জন্য হারাম হবে না বিশেষ করে যেখানে এই শিক্ষা ছাড়া আপনার শিক্ষা আর যে ধাপ সেটি আপনি পূর্ণাঙ্গ করতে পারছেন না এটি আপনার জন্য জায়জ হবে ইনশাআল্লাহ বিদিন এরপরে বোন রেশমা বিনতে নজরুল আপনি জানতে চেয়েছেন আমাদের ইসলামিক প্রোগ্রামে কর্মীদের ব্যক্তিগত মাসিক রিপোর্ট রাখতে হয় যেমন কোরআনের আয়াত সংখ্যা হাদিস সংখ্যা জামাতে নামাজ সংখ্যা ইত্যাদি যা আদায় করা হয়েছে তা একটি কাগজে লিখে রিপোর্ট আকারে জমা দিতে হয় এগুলো কি লোক দেখানো এবাদতের মধ্যে গণ্য হবে দয়া করে জানাবেন বন রেশমা যদি নিজের তর্বিয়ত বা নিজেকে পরিশুদ্ধ করবার প্রয়োজনে নিজের হিসেব সংরক্ষণ করে নিজেকে নিজে আপনার আত্মশুদ্ধি করার যেটাকে আমরা বলি আত্মশুদ্ধির প্রয়োজনও যদি এরকমটি করা হয় সাধারণত এরকম আত্মশুদ্ধির জন্যই করা হয়ে থাকে তাহলে এটা ইনশাআল্লা বিদিনিল্লাহ রিয়া বা লৌকিকতা পর্যন্ত যাবে না যেহেতু এখানে দেখানোটা উদ্দেশ্য না উদ্দেশ্য হলো নিজেকে একটা বাইন্ডিংসের মধ্যে নিয়ে আসা ইন্নামালবিনিয়া যেহেতু উদ্দেশ্য এখানে ভালো এরকম ভালো উদ্দেশ্য হয়ে থাকলে এটি ইনশাআল্লাহ রিয়া বা লৌকিকতার যে অপরাধ সে অপরাধের মধ্যে এটি পড়বে না তবে আমাদের অবশ্যই চেষ্টা করা উচিত আমাদের প্রচেষ্টা থাকা উচিত যে একটা পর্যায়ে গিয়ে এ বাদতবন্দিকে এবং কেমনকে আমরা লুকানোর চেষ্টা করব। যেমনটি আমরা গুনাহগুলোকে লুকিয়ে করার চেষ্টা করি এ বাদতকে এরকম আমরা লুকানোর চেষ্টা করব শুধু আল্লাহকে দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহবিল্লা মোস্তাফিজুর রহমান আপনি জানতে চেয়েছেন আমি জানার শিক্ষিত কোরআন হাদিস কম পড়া হয় আমার বেশিরভাগ আমল ইসলামিক স্কলারদের আলোচনা থেকে শোনা আমি বেশিরভাগ আমলই কোরআন সুন্নার রেফারেন্স যাই না আমার কি আল্লাহ তালা কবুল করবেন ভাই মুস্তাফিজ অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন আপনি করেছেন দেখুন কোরআন হাদিসের আইল অর্জনের জন্য দুটি উপায় আছে এক তো হলো সরাসরি কোরআন হাদিস পড়ে আমরা সেখান থেকে অধ্যয়ন করে জানব একটা হলো যে কোরআন হাদিস নির্ভর যে সমস্ত লামায়করাম কথা বলেন বিভিন্নভাবে আমরা নিরূপণ করে তাদের উপরে নিশ্চিত হতে পেরেছি তাদের আলোচনা তাদের দেওয়া রেফারেন্সের উপরে ভিত্তি করে ভরসা করে নির্ভর করে আমরা যদি আমল করি সেটিও কিন্তু আলটিমেটলি কোরআন সুন্নাকে অনুসরণ করাই হবে সাবাইক্রামের যুগে যদি আপনি চলে যান তাহলে সেক্ষেত্রে দেখতে পাবেন যে খুব অল্প সংখ্যক মানুষই হয়তো তারা পড়াশোনা করতে জানতেন বা আজকের মতো এরকম লিখে রাখার পদ্ধতি প্রচলিত ছিল বিদায় তারা যেরকম শুনে শুনে অনুসরণ করেছেন আমরা যদি এরকম শুনে শুনে অনুসরণ করি সেই জায়েজ হবে তবে যার কাছ থেকে আপনি শুনছেন তিনি কোরআন এবং হাদিসের ভিত্তিতে বলছেন কিনা এ বিষয়টি আপনাকে নিশ্চিত হওয়ার চেষ্টা করতে হবে এবং যদি মোটামুটি আপনি আস্থা রাখতে পারেন বিভিন্ন সময় দেখেছেন যে হ্যাঁ তার কথার সাথে কনাদেশের মিলে যায় বা তার কথায় খুব অহরহ ভুল বিভ্রান্তি হয় এমন নয় তাহলে সেক্ষেত্রে আপনি ইনশাআল্লাহ বিদিন তাকে অনুসরণ করলেই সেটি কনাদেশের অনুসরণ হিসাবে বিবেচিত হবে এর কারণ আপনি আমার কাছে সব পাবেন মুশফিক সালেহীন আপনি জানতে চেয়েছেন নিজেকে কবিরা গুনা থেকে বাঁচানোর সর্বোত্তম উপায় কী ভাই মুশফিক গুনা থেকে বাঁচানোর জন্য আসলে সবচেয়ে বড়ো বিষয় হলো যে মোত্তাকি এবং নেককার মানুষ যারা আছেন যারা নিজে গুনা থেকে বেঁচে থাকেন এবং গুনাহ থেকে বেঁচে থাকার জন্য কসরত করেন তাকোয়া তাদের ভিতরে আছে তাকোয়ার শক্তি তাদের অন্তরে আল্লাহ তালা দিয়েছেন এসব মানুষগুলোর সঙ্গে আসলে থাকলে তাদের সান্নিধ্যে থাকলে তাদের কথাবার্তা শুনলে তাদেরকে বন্ধু হিসাবে গ্রহণ করলে প্রতি হিসাবে গ্রহণ করলে তাদের সাথে উঠা করলে নিজের ভিতরে তাকোয়ার চেতনাটা চলে আসে খুব দ্রুত এই জন্য আল্লাহ তালা বলেছেন ইয়াঈহদিন আহম তকল্ল অকুরমা আস দেখেন হে ইমানদাল তোমরা আল্লাহকে ভয় করো তাকু অবলম্বন করো আর তাকু অবলম্বনের উপায় হিসাবেই অনেক ফসরগণ বলেছেন পররাংশয় আল্লা বলেছেন ওয়কুর মা আশ্বাদিন সত্যবাদী নেক্কার যাদের কথা এবং কাজে মিল আছে সে সমস্ত আমলদার এবং অত্যাখী মানুষদের সঙ্গে তোমরা থাকো অতএব এটি হলো আমাদের কবিরা গুণা থেকে হারাম গুনা থেকে বেঁচে থাকার একটা বড়ো উপায় আরেকটা বিষয় হলো গুনাহের পরিবেশ থেকে নিজেকে সরিয়ে আনা যে পরিবেশে গেলে যেমন কথার কথা সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভিটিসের কারণে গুণা বেশি হয়ে যাচ্ছে তাহলে সেখান থেকে নিজেকে সরিয়ে আনা বা আপনার যে যে কারণে গুনাহের বিষয়গুলো আমাদের সামনে চলে আসে সেই কারণগুলোকে চিহ্নিত করে জেনে শুনে বের করে সেগুলো থেকে নিজেকে পৃথক করার চেষ্টা করা পরিবেশ থেকে আলাদা করা ভালো হওয়ার জন্য ভালো পরিবেশ অত্যন্ত জরুরি তৃতীয়ত যেই গুনাহটি বেশি হয়ে থাকে আপনার সেই গুনাহ সম্পর্কে আপনি কাউন্সেলিং নেন ওই গুনা সম্পর্কে বক্তব্য শুনেন ওইগুলো সম্পর্কে কোনো হচ্ছে রেফারেন্সগুলো পড়েন এগুলোর লাভ ক্ষতিগুলো নিয়ে ক্ষতিকর দিকগুলো নিয়ে আলোচনা শুনেন করেন পড়েন ইশালের মাধ্যমে আপনার ভিতরে গুণা ছাড়ার একটা আগ্রহ তৈরি হবে সবচেয়ে বড় বিষয় হলো আল্লাহর কাছে দোয়া করতে হবে আল্লাহ কাছে দোয়া করতে হবে আল্লাহ আতি নফসি তাকওয়াহা ওয়াজাকিহা অর্থ হে আল্লাহ আপনি আমার নফসকে আমার প্রবৃত্তিকে আমাকে আপনি তাকোয়া দান করুন আমি যেন আপনার তাকোয়া অন্তরে ধারণ করতে পারি লালন করতে পারি এবং আমার অন্তরকে আপনি পবিত্র করে দিন আপনি সর্বোচ্চম আহ অন্তরকে পবিত্র করনেওয়ালা আপনি অন্তরকে একমাত্র পরিচ্ছন্ন এবং পবিত্র করতে পারেন বিধায় সেই জায়গা থেকে আমরা এক দোয়া করবো এই কাজগুলো করলে আশা করা যায় আল্লাহ তালা আমাদেরকে কবিরগনা থেকে বেঁচে থাকার তফিক দান করবেন